নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি। এখন সকালে জলখাবার তারপর সে রেডি করছি। দিদি তো চলে গেছে আজকে চন্দননগর, দিদির বাপের বাড়ি। সকালে উঠেই দিদি চলে গেছে, কারণ ওখানে আজকে ওদের পুজো আছে। এই সময় যে লক্ষ্মী পুজো হয় সেই পুজোটা দিদির বাপের বাড়িতে আজকে আছে, ওই জন্য দিদি চলে গেছে। এখন তাপসের খাবার রেডি করছি। আজকেও একবার মেঘ করছে আর একবার রোদ উঠছে, এটাই হচ্ছে, বুঝেছো? তো চলো আজকের ব্লগ কিন্তু এখান থেকে শুরু করলাম। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আর একটু কমেন্ট করো তোমাদের আমার ব্লগ কেমন লাগছে, একটু অতি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর যারা কমেন্ট করছো আমাকে, সত্যি তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার ব্লগ দেখছো যারা, কমেন্ট করছো যারা, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো,
দেখো কদিন ধরে তো শুধু বাজারে যাচ্ছি, কেনাকাটা হচ্ছে, কিন্তু সত্যি করে দেখানো মানে হচ্ছে না, সময়ও হচ্ছে না আসলে আমার। তা আজকে একটুখানি বসেছি, কালকেও কিছু আমরা কেনাকাটা করেছি, তার মধ্যে অল্প বিস্তার নিয়ে বসেছি, সব না, কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। কালকে এই দেখো এই ফ্রকগুলো কেনা হয়েছে, এগুলো রুনির দাদু রুনির জন্য পছন্দ করে নিজেই কিনেছে এগুলো, এগুলো পছন্দ। আরও একটা কেনা হয়েছে পিঙ্ক কালারের, এটা একদম জিন্সের কাপড়ের, এটা এটা আমি খুলে দেখাচ্ছি না, জাস্ট এরকমই আর কি পুরোটাই। কোমরে একটা শুধু বেল্ট আছে, এই যে এটা রুনির দাদু রুনির জন্য পছন্দ করে এই দুটো জামা কিনেছে।
আর আমি যেহেতু টুকটাক কিছু দরকারি জিনিস, এই একটা একদম পাতলা একটা টাওয়েল কিনেছি। কেন বলো তো, আমরা যে বেড়াতে টেড়াতে যাই না, তখন একটা পাতলা টাওয়েল হোটেলে দেয়, কিন্তু তাও আমি একটা নিয়ে যাই, যেন একটু পাতলা টাওয়েল হলে সুবিধা হয়, জন্য আমি এই একটা পাতলা টাওয়েল কিন্তু নিয়েছি। আর এই ফ্রিজে জিনিসপত্র রাখার জন্য এগুলো কিনেছি। এর ভেতরে তিনটে আছে আর কি, এই যে থ্রি পিসের এটা এই কোটোটা কিনেছি। আর কেনা হয়ে গেছে এক গাদা বিস্কুট। এগুলো চারখানা এরকম বিস্কুটের প্যাকেট কেনা হচ্ছে। আসলে তাপস মিষ্টি বিস্কুট খায় না, ও মিষ্টি জিনিস একদমই এখন খায় না, আর মিষ্টি বিস্কুটও খায় না, সেই জন্য একটু নোনতাগুলো কেনা হচ্ছে, ও ও খাবে বলে আর কি, আমরাও খাবো, যাই হোক। আর কিনেছি দুটো কাপ, একদম ব্ল্যাক কাপ, এই কাপ দুটো কিনেছি। দুটো একটা হাওয়াই চটি কিনেছি আমি, মানে আমার একটু সস্তায় মনে হলো। এমনিতে আমি বাজার থেকে যখন হাওয়াই চটি কিনতে যাই চারশো টাকার কমে কিন্তু ভালো হাওয়াই চটি নেই, তা এটা কিন্তু আমি একশো টাকা দিয়ে কিনেছি। সস্তায় পেলে না তখন আর মনে হয় না ছেড়ে আসে, মানে একটা নিয়েই নিই। আর এগুলো একটুখানি খাওয়ার জন্য কেনা, বাচ্চাদের জিনিস কিন্তু আমাদের খেতে ভালো লাগে, তাই একটু কিনেছি এগুলো। পাইনাপল ইয়ে। তা আপাতত এগুলো তো কিনেছি কালকে, একটা এই যে নারকোল তেলও কিনেছি। আর আগের দিন যেগুলো কিনেছি সেগুলো তো আর দেখানো হয়নি, কিছু কিছু জিনিস তো দিয়েও দিয়েছি। টুকটাক চলছে আর কি। ওই যেহেতু আমার বড় যা এসছে, একটু বেরোচ্ছি, ও টুকটাক কেনাকাটা করছে, আর তার সঙ্গে আমিও সবার একটু টুকটাক কেনাকাটা করছি। চলো এখন যাবো রান্নাঘর পরিষ্কার করতে হবে, রান্নাঘর পরিষ্কার করা হবে। তো টিস্যু পেপার একটু নিয়ে নিয়েছি, এগুলো একটুখানি পরিষ্কার করে নেবো আজকে, অনেকদিনই মোছা টোছা হয়নি, তাহলে আজকে এটা একটু একটু মুছে দিই।
অ্যাকচুয়ালি কী বলো তো, অল্প নোংরা থাকতে থাকতে যদি তুমি জিনিস পরিষ্কার করে নাও তাহলে ভালো, আর যদি অনেক নোংরা হয়ে যায় না তখন পরিষ্কার করতে কষ্ট হয়ে যাবে, আর ভালো আর পরিষ্কার হবেও না। ওই জন্য আমি অল্প অল্প থাকতে থাকতেই একটু পরিষ্কার করে নিই। আসলে রেডি হয়ে নিয়েছি, যাবো একটু রিহার্সালে। পুজো তো একদম চলে এসছে, এখনও যদি রিহার্সাল না দেওয়া হয় তাহলে কোনো কিছু করা সম্ভবই হবে না, সেই জন্য আজকে রিহার্সালে যাচ্ছি। দেখা যাক কতদূর কি হয়। তাই চলো, এই যে রেডি টেডি হয়েছি, এবার যাই। অন্যবার আমরা কিন্তু অনেক আগে থেকে রিহার্সাল দিই, এবার আর মানে দেওয়াই হচ্ছে না রিহার্সাল, একদমই রিহার্সাল দেওয়া হচ্ছে না। অনেক দিন আগে, প্রায় মাসখানিক হয়ে গেছে বোধহয়, একদিন দুদিন আমরা বসেছিলাম, ব্যাস তারপর থেকে আর কিছুই হয়নি। তা আজকে আবার দেখা যাক, আজ থেকে আবার আমরা শুরু করব ভাবছি, দেখি কত দূর কত দূর করা যায়।
আমাদের
আজকে আর চায়ের টাকা দেওয়া হবে না, কেননা
আচ্ছা চাই তো
কি আর
ফোন করে
একটা ফোন আমি নম্বর এমনিতে ঢুকিয়ে
চা বিস্কিট নিয়ে আসবি, দশ জনের হাতে চা।
সব দেখাবে কতবার করে করেছো দেখাবে, চায়ের পয়সা দেওয়া হবে না।
নিলাম, ওদিকে একটা ঢোকাবে, আমি কেটে দিয়ে
বললাম না, মা কানে যখন দিয়েছো ঠিক কল বলছে কখন আসবে।
মানে গরম ফোটাতে ফুটতে ফুটতে যেন অনেক কটা, একে জন্য চা ঠান্ডা হয়ে যায় না।
বল, সবাই মিলে এত যে ফোন করলো, কোথায় ছিলিস?
ও আমার স্কুল থেকে দেখেছে ফোন
কি
না না, ফোনের পয়সা তোমাদের গেছে তো, আজকে চায়ের পয়সা দেওয়া হবে না, আমি বলে দেবো।
এটা
সুরটা শক্ত নয়, কথা প্রধান তো এটা।
হ্যাঁ ওটাই বলছে। হ্যাঁ হ্যাঁ,
এটা সুর শক্ত
কফি হাউসের ওই আড্ডাটা আজ আর,
কিন্তু একটু উঁচু করতে হবে বাবা, গানের ফ্লেভারটা যদি উঁচুতেই পাওয়া যায়।
হ্যাঁ
আমরা পুরো গানটা যদি নাই নি,
না নে না নে না।
না।
পুরো গানটাই যে করবো তাই নয়, আমরা ওটা অনেক বড় গান।
কফি হাউসের ওই আড্ডাটা আজ আর। চলো রিহার্সাল দিয়ে চলে এসেছি বাড়িতে, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, রান্নাঘর টান্নাঘর পরিষ্কার। চলে এসেছি ঘরে, এবার নিজে একটুখানি ফ্রেশ হবো, তারপর তো শুতে যাবো। যাই হোক, আজকে তো অনেক দিন পর আবার আজকে রিহার্সাল হয়েছে, মোটামুটি রিহার্সাল ভালোই হয়েছে, যদিও সবাই রিহার্সালে আসতে পারছে না, সবার সময়ের অসুবিধা হয়ে যাচ্ছে হয়তো, এসব কারণে জানি না, কিছু না কিছু তো সকলের অসুবিধা হচ্ছে, ওই জন্য আসছে না অনেকেই, আসতে পারছে না সবাই ঠিকঠাক করে আর কি রিহার্সালে। আজকের থেকে রিহার্সাল আবার টুকটাক করে শুরু হলো। প্রথম একদিন দুদিন হয়েছিল ব্যাস, তারপরে এতদিন ধরে কোনো রিহার্সালই আর হয়নি, কারণ একদম হাতে কিন্তু আর সময় নেই আর কি, একদমই আর সময় নেই।
তো চলো আজকের ভিডিও তো এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো, তোমরা আমার সঙ্গে থেকো আর ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে কিন্তু একটু লাইক করে দিও আর কমেন্ট করো। তো লাইক করতে কিন্তু ভুলে যেও না, লাইকটা মনে করে করে দিও। আজকের মতন good night, tata, bye bye.